আসসালামু আলাইকুম সবাইকে, শুভ প্রভাত। এখন সকালের পাঁচটা বাজে। আমি সাধারণত এত সকালে উঠি না, কিন্তু আজ কেন যেন ঘুমটা ভেঙে গেল। এই যে ওঠার পর বাইরে দেখলাম খুব সুন্দর একটা ওয়েদার চলছে। আমাদের ঘরের ফ্লোরটা ঢালাই হয়েছে গতকালই। দেখছিলাম ফ্লোরটা দেখতে বেশ সুন্দর লাগছিল। এদিকে পূর্ব দিকের একটা সূর্যের আভাস পড়ে, দেখতে খুব চমৎকার লাগছে। আজকে মিস্ত্রি আসবে, এসে ঘরের লেআউটটা ঠিক করবে। এই যে আমাদের মিস্ত্রি নুরুল ইসলাম ভাই, খুবই দক্ষ মিস্ত্রি, প্রায় তিরিশ বছর ধরে এই কাজই করে, হয়তো আরও বেশি হবে।
হুম, সুতা ধরেন, সুতা
আগে চট্টগ্রামে কাজ করতো, তারপরে ঢাকাতে, তারপরে আমাদের এরিয়াতে আসছে।
মাঝখানে দিব।
এই যে উনি এখানে এসে লেআউটটা ঠিক করছে ঘরের। এই যে লেআউটটা দেওয়া হয়ে গেছে, কোথায় কি হবে। আমাদের ঘরের এটাতে দুইটা রুম, দুইটা ওয়াশরুম, একটাতে অ্যাটাচ রুমের ভিতর থেকে আরেকটা বাইরে থেকে, প্লাস একটা কিচেনের ব্যবস্থা রাখা হয়েছে। রুমগুলো একটু ছোট ছোট হয়েছে, আসলে এখানে জায়গার সংকট তো, এর জন্য আমরা চাইলেও বড় করতে পারিনি। যে রুমের লেআউটটা হওয়ার পরে এখানে দেয়ালের কাজ ধরেছে। লেআউটটা দেওয়াতে একটু সময় লেগেছে, মাপামাপি আমাদেরকে বুঝিয়ে দেওয়া, এবং অ্যাকচুয়ালি এটা আমরা কোনো ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ছাড়াই করছি। এ বিষয়ে আমার একটা জ্ঞান আছে, আমি এর আগে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের কাজগুলো করেছি এক ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে বেশ কয়েক বছর, চার বছরের মতন। এর জন্য সিম্পল এটা আমি করেছি।
হ্যাঁ বাবা,
ইরামের দাদু ইরাম এই যে এখানে বসে আছে, বসে বসে লেআউটের কাজটা দেখছিল কিভাবে ঢালাই বা এর কাজ করে।
চাচু কি করে আম্মু? এদিকে তাকাও।
ইরাম ওর দাদুর কোলে বসে এরকম কাজ দেখতে বেশ পছন্দ করে। এই যে ওর দেওয়াল গাঁথা হয়েছে, দুই ফিট করে গেঁথেছে।
দাদু রাখছে তোমার কোলে না?
আমি নিষেধ করেছি একবারে তিন ফিট বা চার ফিট গাঁথার জন্য। মিস্ত্রি বলেছিল একবার চার ফিট গেঁথে এরপরে মাচা দিয়ে কাজ করবে।
হুম হুম,
আমি না করেছি, আমি বলেছি স্টেপ বাই স্টেপ করেন, একসাথে একটা গাঁথনি হলে নিচের গাঁথনিগুলোতে লোড পড়ে।
এই এই, ওখান ওখান
আমাদের এটা একটা সিম্পল ঘর হবে, এর জন্য এত ই করার দরকার নেই। ফ্লোরটা আমরা আরসিসি ঢালাই করে নিয়েছি। এরপরে ইটের গাঁথনি, ব্রিকের গাঁথনির উপরে লোড বিয়ারিং বাড়ি হবে এটা, এর জন্য কোনো কলাম নেই। অনেকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের বাড়িতে কোনো কলাম নেই কেন? অ্যাকচুয়ালি লোড বিয়ারিংয়ের বাড়িতে কোনো কলাম লাগে না, পুরো ভাটায় দেয়াল বহন করে। এই স্ট্রাকচারাল বাড়িগুলোর একটাই প্রবলেম, পরে আপনি দেয়ালগুলো শিফট করতে পারবেন না, এখন যেখানে আছে এখানেই থাকবে। এটা যদি আমি ছাদ দিয়ে করি তাহলে আর দেয়ালের মুভমেন্ট করা পসিবল না, এটা একদম ফিক্সড। এখন যে ডিজাইনটা করব এটাই থাকবে, পরবর্তীতে এটা নড়াচড়া করা সম্ভব না।
এই ওখান।
হাত বা করো, করো।
এই যে আমার দাদুর কোলে বসে বসে দুষ্টুমি করতেছিল, ও আঙ্গুল মুখে দেয়, এর জন্য ওর দাদু ওকে না করছে দেখেছে, কিন্তু ও শুনবে না। এই যে ও এখানে বসে খুব দুষ্টুমি করতেছে, বাচ্চাদের যা কাজ।
এই ঘর দুটো করলে হয়তো বা আমরাই থাকবো, নিজেরাই থাকার জন্য করা হচ্ছে। আমাদের আগের বাড়িটা আমরা একটা কারণবশত শিফট করে এখানে এসেছি। এটাও আমাদের নিজেদেরই জমি ক্রয় করা। আমাদের আগের বাড়িটা ওখান থেকে দুই মিনিটের হাঁটা পথ ছিল। ওটাতে আমাদের পারিবারিক ঝামেলার জন্য আমরা ওটা ছেড়ে দিয়ে এখানে এসে এই জমিটা কিনে নতুন করে বাড়ি করেছি। এটা অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে এরা আমার দাদুর কোলে বসে বসে এখানে গালে হাত দিয়ে বসে আছে। ওর একটা অভ্যাস, মুখে হাত দিয়ে বসে থাকে। ও দাদুর সাথে এরকম বসে করতে খুব পছন্দ করে।
এক নম্বর হচ্ছে আসলে মোটামুটি
এরামকে মনে হয় পায়ে একটা মশা কামড় দিয়েছে, এরকম চুলকাচ্ছে আর বিভিন্ন কথাবার্তা বলতেছে ওখানে বসে বসে খুশি হয়ে।
মোটামুটি আসলে এক নম্বর দিতে কিন্তু দশটার মধ্যে তিনটা বেরোবো না। কবিতা গুলো ভালো। হ্যাঁ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের বাড়ির কাজটা খুব সুন্দরভাবে শেষ হয়, আমরা উঠতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।
হ্যাঁ বুঝা।